আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ দুপুরবেলা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেট। অর্থাৎ আপনার আজ দুপুর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আর কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে না, তাই এই মুহূর্তে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দিব। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক আজ আজ দুপুর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা জুড়ে আসছে ভারী বৃষ্টিপাত। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ দুপুর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দিঘিনালা, তারপর সাজেক, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, তারপর হচ্ছে বিলাইছড়ি, এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে রংছড়ি, থানচি, তারপরে হচ্ছে চকারিয়া, মহেশখালী এসব অঞ্চল জুড়ে আপনার মাঝারি হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে। তাছাড়া পার্শ্ব তাছাড়া এসব জেলার পার্শ্ববর্তী অঞ্চলসমূহে আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আজ দুপুর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কুমিল্লা বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লা, সোয়াগঞ্জ, চৌদ্দগ্রাম, লাকসাম, বরুড়া, কচুয়া, চান্দিনা, তারপর দেখতে পাচ্ছেন যে বুড়িচং, কোম্পানিগঞ্জ, দাউদকান্দি এসব অঞ্চল জুড়ে আজ হচ্ছে আপনার দুপুর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহে দেখতে পাচ্ছেন যেমন চাটখিল, সোনাইমুড়ি, দাগনভূঞা, চৌমুহনী, তারপর হচ্ছে হাজীগঞ্জ, বড়চরকালিয়া এসব অঞ্চল জুড়ে আপনার হালকা থেকে গুড়ি হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আজ আজ দুপুর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সিলেট এবং সিলেট, ময়মনসিংহ এবং হচ্ছে রংপুর বিভাগে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগের যেসব অঞ্চল জুড়ে আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে সিলেট, চরখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, কামালগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, তারপর দেখতে পাচ্ছেন বানিয়াচং, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার এসব অঞ্চল জুড়ে আপনার আজ দুপুরের পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগের আপনার ইটনা, কিশোরগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা, বাঘমারা, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কটিয়াদি, কাপাসিয়া, তারপর দেখতে পাচ্ছেন যে জলছত্র জলছত্র, তারপরে কালিহাতি, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর, নলিতাবাড়ি এবং বাহাদুরাবাদ ও চররাজীপুরে আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং সাথে হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আজ দুপুর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন তেঁতুলিয়া, পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, তারপর হচ্ছে পীরগঞ্জ, জলঢাকা, দিনাজপুর, লালমনিরহাট, তারপর হচ্ছে চিলমারি, এদিক থেকে দেখতে পাচ্ছেন যে পীরগঞ্জ, বিরামপুর, বালুরঘাট, পাঁচবিবি এসব অঞ্চল জুড়ে আজ দুপুরের পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে ঠাকুরগাঁও, কাহারোল, সৈয়দপুর, রংপুর, জলঢাকা এসব অঞ্চলেও আপনার হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিক্ষিপ্তভাবে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের পশ্চিম অঞ্চলেও আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেসব অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে বালুরঘাট, পাঁচবিবি, পত্নীতলা, পোরশা, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, আদমদীঘি, নন্দীগ্রাম, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন গোমস্তাপুর এসব অঞ্চল জুড়েও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহ যেমন হচ্ছে মোহনপুর, সিংড়া, তাড়াশ, ভাঙ্গুড়া, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নন্দীগ্রাম এসব অঞ্চল জুড়ে আপনার হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আজ দুপুর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকা বিভাগেরও কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাত সহ বা হালকা থেকে মাঝারি বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন ব্রাহ্মণবাড়িয়া দেখতে পাচ্ছেন, কাপাসিয়া, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ এসব অঞ্চল জুড়ে আপনার হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাত আজ দুপুরের পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের পশ্চিম অঞ্চল এবং দক্ষিণ পশ্চিম অঞ্চল জুড়ে আজ দুপুরের পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কোথাও তেমন ভারী বৃষ্টিপাত কিংবা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে শ্যামনগর, সাতক্ষীরা, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, তারপর হচ্ছে মতিরহাট, ফরিদপুর, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর, তারপর হচ্ছে ঢাকার পশ্চিমাঞ্চল, পাবনা, রাজশাহী এসব কোনো অঞ্চল জুড়ে আজ দুপুর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কোথাও তেমন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভব মাঝারি কিংবা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতার আকাশেও কোথাও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, দেখলেন আজ দুপুর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।